প্রিয় শিক্ষার্থী, আমি গালিব আল মনসুর। আমি আজকে তোমাদের পদার্থবিজ্ঞানের উপরে আলোচনা করব, পদার্থবিজ্ঞানের বল টপিকটার উপরে আলোচনা করব। তুমি স্ক্রিনেই দেখতে পাচ্ছ যে বলের প্রাথমিক আলোচনা। আজকের এই ক্লাসটা মূলত আমরা সাজিয়েছি বলের কি কি টপিকের, বলের উপরে কি কি টপিক আছে এবং বলে কি কি সম্পর্কে আমাদের জানতে হবে। মানে সোজা কথা বলতে গেলে আজকের এই ক্লাসটা বলের উপরে একেবারে প্রাথমিক একটা আলোচনা। আমরা আজকে আসলে বোঝার চেষ্টা করব যে বল অধ্যায়টা আমরা কেন পড়ব আর বল অধ্যায়টা কেন বেশি এত ইম্পর্টেন্ট, এত বেশি গুরুত্বপূর্ণ। আমি যদি তোমাকে অধ্যায় শুরু করার আগে একটা জিনিস বলে দেই, তাহলে তুমি বুঝতে পারবা যে বল অধ্যায়টা কেন এত বেশি গুরুত্বপূর্ণ। স্যার, এই পর্যন্ত বল অধ্যায় থেকে, এই বল অধ্যায় থেকে মোট 36টার মতো সিকিউ কোশ্চেন্স আসছে। কয়টা? 36টার মতো সিকিউ কোশ্চেন আসছে, আর এমসিকিউ কোশ্চেন আসছে প্রায় 152টার মতো, 152টার মতো এমসিকিউ কোশ্চেন্স আসছে। তার মানে তুমি ব্যাপারটা বুঝতে পারতেছো যে এই বল অধ্যায়টা সিকিউ এবং এমসিকিউ দুইটার জন্য খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ। আর এটা তুমি বুঝতেই পারতেছো, এমসিকিউর যে আলোচনাগুলা আর সিকিউ যে আলোচনাগুলা, এগুলো তুমি যদি ভালোভাবে জানতে চাও তাহলে এর বেসিক থেকে অ্যাডভান্স সব কিছু খুব ভালো মতো খুঁটিনাটি জানা দরকার। তো আমি গালিব আল মনসুর তোমাদেরকে সাহায্য করব এই বল অধ্যায়ের পুরা বেসিক থেকে অ্যাডভান্স একদম প্রো লেভেলের পুরা এই বল অধ্যায়টা শিখায় দেওয়ার জন্য। তো চলো আমরা শুরু করি। আমরা আজকে আলোচনা করব যে এই বল অধ্যায়টা যদি আমরা পড়ি তাহলে কি কি আসবে। তো স্যার, প্রথমেই যে জিনিসটা আসবে সেটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। নিউটনের প্রথম সূত্র, এই নিউটনের প্রথম সূত্র বল অধ্যায়ের সর্বপ্রথম টপিক। তো এই প্রথম সূত্র থেকে স্যার তোমরা কি কি জানতে পারবা? প্রথম সূত্র থেকে তোমরা জানতে পারবা বলের সংজ্ঞা, যে আসলে বল কি, বল কাকে বলে এবং বল কিভাবে কাজ করে। এবং প্রথম সূত্র থেকে তোমরা আরেকটা গুরুত্বপূর্ণ জানতে পারবা, জড়তার ধারণা সম্পর্কে স্যার জানতে পারবা। তো এখন যেহেতু প্রথম সূত্রটা আছে আর যেহেতু আজকে একটা বেসিক ক্লাস, তাই আমরা একটু অল্প আলোচনা করার চেষ্টা করি। দেখো, এখানে প্রথম সূত্রে বলা হয়েছে যে বাহ্যিক যদি কোনো বল না থাকে স্যার, বাহ্যিক যদি কোনো বল না থাকে তাহলে স্যার স্থির বস্তু স্থির আর গতিশীল বস্তু কি গতিশীল। এই যে দেখো আমাদের প্রথম সূত্র শেষ। মানে বিষয়টা হয়েছে এই যে ধরো এটা একটা গাড়ি, এটা একটা গাড়ি, এখন এই গাড়িতে, এই একটা সি গাড়ি, এই গাড়িতে যদি আমি কোনো প্রকার বল না দেই, মানে বল যদি জিরো থাকে তাহলে এই গাড়ির আগে বেগ যদি কি থাকে জিরো থাকে তাহলে সে জিরোই থাকবে। পরবর্তীতে যদি এই গাড়ির বেগটা ধরো এই যে আরেকটা গাড়ি, এটা কি গাড়ি? ডি গাড়ি। এখন এই গাড়িতেও আমি কোনো কি দেই নাই? বল দেই নাই, মানে বল কি জিরো। এবং তার যদি বেগ থাকে কত? 12 মিটার পার সেকেন্ড, তাহলে সে সারা জীবন একই বেগে চলতে থাকবে। তার মানে বাবা বলের প্রথম সূত্র হচ্ছে বল প্রয়োগ না করলে বস্তু যেমনি আছে এমনিই থাকবো, আর বল প্রয়োগ না করলে বস্তুর বেগ যদি বাড়ে বাড়বো, আর বেগ যদি না থাকে থাকবো না। এটাই হচ্ছে বলের প্রথম সূত্র। বলের প্রথম সূত্র হচ্ছে, দেখো এখানে বাবা খুব সুন্দর করে বলা আছে, সাধারণত বল না থাকলে অবস্থান কি হয় না, বদলায় না। আবার লেখা আছে বল থাকলেই কি হবে, পরিবর্তন হবে। তার মানে বলতে পারি বলই কি কারণ? পরিবর্তনের কারণ। মানে নর্মাল একটা কথা তুমি চিন্তা করো, সহজ কথা, তোমার বাসায় যে দরজাটা লাগানো আছে ওই দরজাটা তুমি যদি খুলতে চাও তাহলে অবশ্যই তোমার কি লাগবো? বল লাগবো। বল ছাড়া তুমি দরজাটা কি করতে পারবা না, খুলতে পারবা না। আবার ধরো খুব সিম্পল, তোমার টেবিলের উপরে একটা বই রাখা আছে, ওই বই যদি তুমি তোমার কাছে আনতে চাও সেক্ষেত্রে তোমার কি লাগবো? বল লাগবো। এখন তুমি যদি বল না দাও তাহলে বইটা সারা জীবন যেখানে আছে এখানেই থাকবো। তো এটাই হচ্ছে আসলে বলের প্রথম সূত্র। আর বলের প্রথম সূত্র থেকে স্যার আমরা আর একটা গুরুত্বপূর্ণ জিনিসের ধারণা পাই, তার নাম হচ্ছে জড়তা। জড়তা কি? একটা বস্তু যেখানে যেভাবে রাখা আছে সারা জীবন সেইভাবেই থাকতে চায়। এই থাকতে চাওয়ার ধর্মটাকে আমরা কি ধর্ম বলতে পারি? জড়তা বলতে পারি। এখন স্যার এই জড়তা আসলে দুই ধরনের হয়। একটা হচ্ছে এই যে স্থির বস্তু চিরকাল কি থাকতে চায়? স্থির থাকতে চায়। এই জড়তাটাকে আমি বলি বাবা স্থিতি জড়তা। কি জড়তা বলি? স্থিতি জড়তা। এই জড়তাকে আমি কি জড়তা বলি? স্থিতি জড়তা। মানে ওই যে খুব সিম্পল, ওই তুমি আগে টেবিলে যে বইটা রাইখা দিছো ওটা যেমন আছে এমনই থাকতে চাইবো, এই ধর্মটাকে আমরা বলবো কি জড়তা? স্থিতি জড়তা। এরপর আবার দেখো কি বলছে, চলমান বস্তু একইভাবে চলতে চায়, এটাকে বলা হয় গতি জড়তা। এটাকে কি জড়তা বলা হয়? গতি জড়তা। এই যে ধরো এই যে পৃথিবী যে দৌড়াইতাছে সূর্যরে কেন্দ্র করে, সারা জীবনে পৃথিবী কি করবে? দৌড়াবে। যদিও একটা নির্দিষ্ট সময় যা হওয়ার তা হবে, সেটা পরের বিষয়, কিন্তু এই যে একটা বস্তু যে চলমান সে একইভাবে কি থাকবে? চলতে থাকবে। তাহলে ফট করে বলে ফেলি, আমরা মূলত নিউটনের প্রথম সূত্র থেকে কি জানতে পারতেছি? বলের সংজ্ঞা জানতে পারতেছি, আর কি জানতে পারতেছি? জড়তার ধারণা জানতে পারতেছি। এর পরবর্তীতে আমরা কি কি শিখবো, আমরা এরপর আর কি কি জানতে পারবো? এরপর আমরা জানতে পারবো বল সম্পর্কে। বল জিনিসটা কি? কিছুক্ষণ আগে কিন্তু আমরা ক্লিয়ার করে ফেলছি বল জিনিসটা কি। বল কি? বল হইল গিয়া এমন একটা রাশি যা অবস্থানের কি করতে পারবে? পরিবর্তন করতে পারবে। আমি যদি তোমাদেরকে আরেকটু বেসিক কথা বলি, বল সম্পর্কে, এগুলো আমরা ডিটেলস আলোচনা করব যখন আমরা সম্পূর্ণ লেকচার নিয়ে কথা বলবো, তখন খুবই ডিটেলস আলোচনা করব। তোমাদেরকে খুব সহজ করে বইলা দেই। যেমন ধরো বাবা, এটা একটা বস্তু, এই বস্তুরে তুমি কি দিছো? বল দিছো। এই বস্তুরে কি দিছো? বল দিছো। এখন যদি বাবা তুমি যদি কোন একটা বস্তুরে বল দাও, আর এই বলের কারণে যদি সে অবস্থানের পরিবর্তন করে, তাইলে বাবা তার মধ্যে একটা নতুন জিনিস তৈরি হইব, তার মানে তার নাম হচ্ছে ত্বরণ।
তার মানে বিষয় হচ্ছে কোন একটা বস্তুরে যদি বল দেওয়া হয় তাহলে তার মধ্যে কি তৈরি হয়? ত্বরণ তৈরি হয়। কোন একটা বস্তুকে বল দেওয়া হলে তার মধ্যে কি তৈরি হয়? ত্বরণ তৈরি হয়। কোন একটা বস্তুর মধ্যে বল দিলে তার মধ্যে কি তৈরি হয়? ত্বরণ তৈরি হয়। এটা মাথায় রাখবা, কথা বুঝতে পারছি কিনা? তাইলে নর্মাল ভাষায় আমি বলতে পারি বল জিনিসটা কি? বল হচ্ছে সেই রাশি যা বস্তুর কি করতে পারে, বস্তুর মধ্যে ত্বরণ সৃষ্টি করে বা করতে চায়। তাহলে ঘটনা হচ্ছে বল হলো সেই রাশি যা কোনো বস্তুর মধ্যে ত্বরণ সৃষ্টি করে বা করতে চায়, করতে চায়। তার মানে তুমি একটা নর্মাল জিনিস চিন্তা করো, তোমাকে যদি পরীক্ষায় এরকম কোনো কোশ্চেন্স আসে যে ধরো কোনো একটা কোশ্চেন আসলো, আচ্ছা আসলে কোশ্চেনের প্যাটার্নগুলো আমরা আলোচনা করব হচ্ছে আমাদের অ্যাডভান্স ক্লাসে, যখন আমরা বেসিক টু অ্যাডভান্স শিখবো। তাহলে বাবা এখানে আমরা বল নিয়ে একটা ধারণা পেয়ে গেলাম। বল কি? যা কোনো বস্তুর মধ্যে ত্বরণ সৃষ্টি করে বা কি করতে চায়, করতে চায়। মানে সহজ কথা বলতে গেলে এই যে 10 কিলোগ্রাম ভরের একটা বস্তু, এই বস্তুর উপরে আমি একটা 10 নিউটন বল প্রয়োগ করছি, তাহলে সে কত দূরত্ব যাবে? ওই কত দূরত্বে যাওয়ার আগে আমার চিন্তা করতে হবে জীবনে বল আছে মানে এখানে আগে কি বের করতে হবে? ত্বরণ বের করতে হবে। তো বলকে কাজে লাগে কিভাবে ত্বরণ বের করা হয় এগুলো আমরা পরবর্তীতে জানবো স্যার, এগুলো আমরা পরবর্তীতে জানবো, এগুলো আমরা পরবর্তীতে জানবো, কোনো সমস্যা নাই। এখন দেখো এই যে বল, এই দেখো এখানে বলের কিছু প্রকারভেদ নিয়ে কথাবার্তা বলা আছে। আমরা চেষ্টা করব বলের প্রকারভেদ নিয়েই একটা 20-25 মিনিটের বা 30 মিনিটের লেকচার দেওয়ার জন্য। তোমাদের বলের প্রকারভেদ নিয়ে যাদের লেকচার জানা দরকার তারা কমেন্ট করে জানায় দাও। এখন দেখো আমরা যেটা নিয়ে আলোচনা করব সাম্য বল, অসাম্য বল। সাম্য বল জিনিসটা কি, অসাম্য বল জিনিসটা কি? এটা স্যার খুবই সিম্পল একটা জিনিস, খুবই সিম্পল একটা জিনিস। সাম্য বল জিনিসটা কি? যেমন ধরো এটা 2 কিলোগ্রাম ভরের একটা বস্তু, 5 কিলোগ্রাম ভরের একটা বস্তু। এখন এই বস্তুর এই দিক থেকে একটা বল আসতেছে 10 নিউটন বল, আবার এর বিপরীত থেকে আরেকটা বল আসতেছে 10 নিউটন বল। এখন আমি তোমারে যদি বলি এই 5 কিলোগ্রাম ভরের একটা বস্তুকে এদিক থেকেও একজন 10 নিউটন বলে ঠেলা দিতেছে, এদিক থেকেও আরেকজন 10 নিউটন বলে ঠেলা দিতেছে, তাহলে বস্তুটা কোন দিকে যাইবো? সহজ কথা, বস্তুটা কোনো দিকে যাইবো না, বস্তুটা কোনো দিকে যাবে না স্যার। এই যে একাধিক বল নিছি, একাধিক বল যে নিছি, দেখো তো এই ডিরেকশনটা কোন দিকে? এইদিকে। এই ডিরেকশনটা কোন দিকে? এইদিকে। আচ্ছা এগুলো আমার কি দেওয়া? বলের মান দেওয়া। কিন্তু তোমরা আমাকে বলো তো বল কি রাশি? বল হচ্ছে একটা ভেক্টর রাশি। বল ভেক্টর রাশি। বল কি রাশি?
ভেক্টর রাশি। তার মানে বল শুধুমাত্র স্যার মানের উপর ডিপেন্ড করে না, বল মান দিক উভয়ের উপর ডিপেন্ড করে। বল মান দিক উভয়ের উপর ডিপেন্ড করে। তার মানে ঘটনা হচ্ছে বাবা, এই যে এইটা যে দিকে গেছে, এই বলটাকে যদি আমি পজিটিভ চিন্তা করি, তাহলে পরবর্তী বলটাকে কি ডিরেকশনের কারণে নেগেটিভ চিন্তা করতে হবে। ডিরেকশনে কি চিন্তা করতে হবে? নেগেটিভ চিন্তা করতে হবে। তাহলে যদি বলি বাবা তার নেট ফোর্স কত, তাহলে তার নেট ফোর্স হচ্ছে শূন্য। নেট ফোর্স কত? শূন্য। কিছুক্ষণ আগে আমরা কি শিখাইছিলাম? একদম ফার্স্ট স্লাইডে দেখো, সেকেন্ড স্লাইডে আমরা কি শিখাইছিলাম? সেকেন্ড স্লাইডে আমরা শিখাইছিলাম হচ্ছে এই যে দেখো, এই যে দেখো কি শিখাইছি, যে বল যদি জিরো হয় তাহলে অবস্থান কি হবে? জিরো। বল যদি জিরো হয় তাহলে অবস্থান কি হবে? জিরো হবে। তাহলে তোমরা চট করে বলে ফেলো তো, সাম্য অবস্থার ক্ষেত্রে বস্তুর অবস্থা, সাম্য বলের ক্ষেত্রে বস্তুর অবস্থান কি হবে? জিরো। সাম্য বলের ক্ষেত্রে বস্তুর অবস্থান কি হবে? জিরো। মানে সাম্য অবস্থা মানে সাম্য বল যদি কাজ করে তাহলে বস্তুর অবস্থানের কোনো পরিবর্তন হবে না। এখন বাবা এখানে একটা ডিপ কথা তোমাদেরকে বলি। বিষয় হচ্ছে সাম্য বল কাজ করলেও বস্তুর অবস্থানের পরিবর্তন হতে পারে। কথা বুঝতে পারছি কিনা? সাম্য বল হলেও বস্তুর অবস্থানের পরিবর্তন হতে পারে। কখন হতে পারে জানো বাবা? যখন বস্তুটা সমবেগে গতিশীল থাকবে। বস্তুটা কিসে গতিশীল থাকবে? সমবেগে গতিশীল থাকবে। তার মানে কি বলছি? সাম্য বল হইলেও বস্তুর অবস্থার পরিবর্তন হতে পারে। কখন পরিবর্তন হবে? যখন বস্তু কিসে থাকবে? সমবেগে থাকবে। তার মানে বাবা সাম্য বল সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিলাম। একটা ইনফরমেশন কি? বস্তু স্থির অবস্থান, স্থির অবস্থানে থাকলে সেখানে কে আছে বাবা? সাম্য বল আছে। কে আছে? সাম্য বল। আবার কি বললাম? সাম্য বলে কি হয়? সাম্য বলে নেট বল কত হয়? জিরো হয়। আবার কি শিখলাম? বস্তু যখন সমবেগে গতিশীল, সমবেগে গতিশীল তখনও কি থাকে? সাম্য বল থাকে। তাহলে দেখো একটা জানলে আরেকটা জানার দরকার নাই। সাম্য বল, সাম্য বলের বিপরীতটা হচ্ছে কি? অসাম্য বল। সাম্য বলের বিপরীতটা কি? অসাম্য বল।
তাহলে সাম্য বল সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ তিনটি ইনফরমেশন জানলাম। কি সেটা? সাম্য বল কি? তুমি যখন আশেপাশে কোনো বস্তুটা স্থির দেখবা, বুঝা নিবা ওই বস্তুর উপর কি বল কাজ করতেছে, সাম্য বল কাজ করতেছে। আবার যদি তুমি দেখো কোথাও বল হিসাব কইরা বলের নিট ফোর্স কত আসতেছে, 0 আসতেছে, তাহলে সেটাও কি বল? সাম্য বল। আবার তুমি যদি কখন দেখো যে বস্তু সমবেগে গতিশীল, সেটাও কি বল? সাম্য বল, সাম্য বল। তাহলে এই সাম্য বল সম্পর্কে আমাদের তিনটা ইনফরমেশন জানা খুবই জরুরি। অসাম্য বল হচ্ছে সাম্য বলের বিপরীত। মৌলিক বল, আচ্ছা একটু কথা বলি, মৌলিক বল কি? এই প্রকৃতিতে কিছু বল আছে যারা কারো উপর নির্ভরশীল না, যারা প্রাইম, মানে সিগমা বলতে পারো, এরা কারো উপর নির্ভর করে না। সোজা কথা, এরা কারো উপর নির্ভর করে না। এরকম মৌলিক বল কয়টা আছে স্যার? চারটা আছে। এরকম মৌলিক বল কয়টা আছে? চারটা বল আছে। চারটা মৌলিক বল কি কি তোমরা কমেন্টে লিখে দাও। এর পরবর্তীতে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব, একটা গুরুত্বপূর্ণ টপিক, সংঘর্ষ, ভরবেগ এর সংরক্ষণ সূত্র ও সংঘর্ষ। একটা জিনিস নোট করে রাখো, এই টপিকটা থেকে এখনো পর্যন্ত বোর্ডে 8+ বেশি সৃজনশীল কোশ্চেন আসছে। এটা এত গুরুত্বপূর্ণ একটা টপিক, এত গুরুত্বপূর্ণ একটা টপিক এই সংঘর্ষ। এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিকটা আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে বেসিক ক্লাস শেষে আমরা এটা নিয়ে আলোচনা করব। এরপর আমরা পড়ব হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। আগেই বলে রাখি বাবা, এই ক্লাসটা হচ্ছে একদম বেসিক ক্লাস। এই ক্লাসে আমরা বল সম্পর্কে টোটাল আইডিয়া নিব যে অধ্যায় কি কি আছে, কি কি গুরুত্বপূর্ণ, কি কি পড়লে আমরা মানে কোন কোন টপিকের উপর আমরা বেশি গুরুত্ব দিব, সহজ কথা বলতে গেলে। এখন এরপর আমরা পড়ব দ্বিতীয় সূত্র। বাবা খুবই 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 গুরুত্বপূর্ণ। এই দ্বিতীয় সূত্রের ধারণা থেকে কমপক্ষে 8টার উপরে বেশি সৃজনশীল আসছে, কমপক্ষে। কথা বুঝতে পারছি কিনা? সো এটা খুবই ইম্পর্টেন্ট, 8টার বেশি সৃজনশীল আসছে এই টপিকটা থেকে। দেখো আমি যে সৃজনশীলের পার্ট বলতেছি এটা অল বোর্ড নিয়ে, ঠিক আছে? আচ্ছা, এখন এই দ্বিতীয় সূত্র থেকে তুমি কি করতে পারবা বাবা? এই দ্বিতীয় সূত্র থেকে তুমি বলের পরিমাণ সম্পর্কে আইডিয়া নিতে পারবা। তারপরে এই দ্বিতীয় সূত্র থেকে আর একটা গুরুত্বপূর্ণ, এখান থেকে বাবা প্রচুর এমসিকিউ আসে। এই যে এই 2 নাম্বার পয়েন্টটা দাগায় রাখো, এখান থেকে প্রচুর এমসিকিউ আসে। আর এই 3 নাম্বার পয়েন্টটা খুবই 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 বেসিক। এখন দেখো এখানে কি বলছে, ভর যত বেশি ত্বরণ তত কম, তাই ভর হলো জড়তার কি পরিমাপ। এখন বিষয়টা হচ্ছে, চলো আমি তোমারে একটু আলাদা স্লাইডে বুঝাই। যেমন ধরো স্যার নর্মাল একটা জিনিস, এটা একটা বস্তু, ধরো এই বস্তুর ভর হচ্ছে 2 কিলো, আবার এইটা আর একটা বস্তু, এই বস্তুর ভর হচ্ছে 10 কিলো। একটা বস্তুর ভর হচ্ছে 2 কিলো, একটা বস্তুর ভর কত? 10 কিলো।
আচ্ছা, আমি এখানে একটা ভিন্ন উদাহরণ টানবো, এর জন্য একটু অফ হইলাম, ঠিক আছে? তো আমরা এই জড়তার টপিকটা খুব ভালো করে বুঝতে পারবো কিভাবে। যেমন ধরো স্যার, আমি এখানে একটা সাইকেল আঁকাইলাম, তোমরা আবার হাইসো না, হ্যাঁ? এই ধরো এটা একটা সাইকেল, এটা একটা সাইকেল, আর ধরো এই যে একটা ট্রাক। আমরা কি বুঝতেছি? আমরা জড়তার টপিক বুঝতেছি। তোমারে যদি খুবই কমন সেন্সে বলা হয় এই সাইকেল আর ট্রাক এই দুটার মধ্যে ভর বেশি কার? অবশ্যই ট্রাকের ভর বেশি, আর এটার ভর কি কম। এখন আমারে বলো তো, এখন আমি এই সাইকেলের এখান দিয়ে কয় নিউটন বল প্রয়োগ করলাম? ধরো এখানে 100 নিউটন বল প্রয়োগ করলাম। আবার এই ট্রাকেও আমি কয় নিউটন বল প্রয়োগ করলাম? 100 নিউটন বল প্রয়োগ করলাম। এখন আমারে বলো তো, এখানে 100 নিউটন বল প্রয়োগ করলে এখানে যা ঘটনা ঘটবো, এখানে 100 নিউটন বল প্রয়োগ করলে কি তা ঘটনা ঘটবো? নর্মাল সেন্স মানে বিষয় হচ্ছে ভর যেটার বেশি ওইটারে যদি আমি একই পরিমাণ বল প্রয়োগ করি তাহলে তার অবস্থানের পরিবর্তন কি হবে? আগেরটার থেকে কি হবে? কম হবে। মানে আমি এই সাইকেলে 100 নিউটন বল প্রয়োগ করলে সাইকেলের যতটুকু পরিবর্তন হবে অবস্থানের, এই ট্রাকটাকে যদি আমি সেম পরিমাণ বল প্রয়োগ করি তাহলে কি হবে না? সেম পরিমাণ অবস্থানের পরিবর্তন হবে না। এই যে ঘটনা হচ্ছে, এই ঘটনাটাই হচ্ছে তোমাকে কি বলা হচ্ছে যে ভর যদি কি হয় বেশি হয় তাহলে বল যদি একই থাকে তাহলে ত্বরণের মান কি হবে? কম হবে। ত্বরণের মান কি হবে? কম হবে। কথা বুঝতে পারছি কিনা? তো সেই কনসেপ্ট থেকে বলা যায় যে এই যে সেই যেহেতু তার অবস্থানটাকে পাকাপোক্তভাবে বেশিক্ষণ ধরে রাখতে পারতেছে, কার কারণে? ভরের কারণে। আর এই যে সেই যে তার অবস্থানটাকে পাকাপোক্তভাবে বেশিক্ষণ ধরে রাখতে পারতেছে না, এটাও কার কারণে? ভরের কারণে। তো সেই কনসেপ্ট থেকে আমরা বলতে পারি ভর আসলে জড়তার সমানুপাতিক। ভর আসলে জড়তার সমানুপাতিক। মানে বিষয়টা হইছে যে ভর যদি বেশি হয় তাহলে বস্তুর জড়তাও বেশি হবে, ভর যদি কম হয় বস্তুর জড়তাও কি হবে? কম হবে। তো এটাই আসলে মূলত এই জায়গাটায় আমরা বোঝানোর চেষ্টা করছি। এই যে এই জায়গাটা দেখো দেখো, এই যে জড়তার পরিমাপ দ্বিতীয় সূত্র থেকে কি আমরা পাই? জড়তার পরিমাপ আমরা দ্বিতীয় সূত্র থেকে পাই। কনসেপ্টটা কি? ভর যত বেশি ত্বরণ তত কম, যদি একই বল প্রয়োগ করা হয়, যেটা আমি দেখাইলাম তোমাদের কিছুক্ষণ আগে।
আচ্ছা, আর কারণটা কি? কারণ বা ফলাফলটা কি? বল যদি দেওয়া হয় তাহলে আসলে বস্তুর মধ্যে কি তৈরি হবে? ত্বরণ তৈরি হবে, যেটা আমরা ফার্স্টেই বলছিলাম। আর এই ফলটা কি এলোমেলো না, একটা নিয়মের মধ্যেই হয়। তার মানে আমরা অলরেডি দেখে ফেললাম যে ফার্স্ট আমরা কি দেখলাম? প্রথম সূত্র, এরপর আমরা দেখলাম সাম্য বল অসাম্য বল, তারপর আমরা একটু মৌলিক বল নিয়ে কথাবার্তা বললাম, তারপর দেখলাম সংঘর্ষ, এরপর আমরা এখানে দেখলাম নিউটনের দ্বিতীয় সূত্র। এর পরবর্তীতে আমরা কি দেখবো স্যার? এর পরবর্তীতে আমরা দেখব নিউটনের তৃতীয় সূত্র। নিউটনের কি সূত্র? তৃতীয় সূত্র। এই নিউটনের তৃতীয় সূত্র গুরুত্বপূর্ণ, এটা আসলে বেসিক আলোচনা, এখানে এটার উপর বেসমেন্ট করে আসলে তোমার সংঘর্ষের অধিকাংশ ম্যাথগুলো তৈরি হয়েছে, তো এটাও খুব গুরুত্বপূর্ণ। এখানে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ স্যার, সেটা হচ্ছে বল সর্বদা জোড়ায় আসে, এককভাবে কিছু নাই। আর এইখানে এই জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন জিনিসটা? এই যে এই জিনিসটা, যে ক্রিয়া প্রতিক্রিয়া একই সাথে ঘটে, এখানে সময়ের কোনো পার্থক্য থাকে না। মানে কি? মানে হচ্ছে স্যার এই যে একটা বস্তু, এই যে আর একটা বস্তু, এরা যদি পরস্পর ধাক্কা খায় তাইলে এই ধাক্কা খাওয়ার টাইমটা, এর টাইমটা যদি T1 হয়, এর টাইমটা যদি T2 হয়, তাহলে এই ধাক্কা খাওয়ার টাইমটা পরস্পরের কি সমান? ধাক্কা খাওয়ার টাইমটা পরস্পরের কি সমান। এটাই বুঝাইছে যে ক্রিয়া প্রতিক্রিয়া একই সাথে ঘটে, এখানে সময়গত কোনো পার্থক্য থাকে না। এরপর স্যার আমরা যেটা নিয়ে আলোচনা করব, এই যে দেখো বাবা, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এখান থেকে প্রচুর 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 পরিমাণে এমসিকিউ আসে, প্রচুর এমসিকিউ আসে, এটা মাথায় রাখো। প্রথম সূত্র থেকে আমরা কি কি পাইছি? বলের সংজ্ঞা, জড়তা। দ্বিতীয় সূত্র থেকে আমরা কি পাইছি? বলের পরিমাণ, ভর, কারণ ও কি ফল। তৃতীয় সূত্র থেকে আমরা কি পাইছি? বল জোড়ায় জোড়ায় আসে এবং এটা কি হয়? পারস্পরিক ক্রিয়া হয়। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলছি যে এই ক্রিয়া প্রতিক্রিয়া একই সময় ঘটে, সময়গত কোনো পার্থক্য থাকে না। এরপর স্যার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঘর্ষণ বল এবং বস্তুর উপর ঘর্ষণ বলের প্রভাব। আমি কিভাবে বুঝাই? এই ঘর্ষণ বলের টপিক থেকে 5টার মতো সিকিউ আসছে, আর এই বস্তুর উপর ঘর্ষণ বলের প্রভাব এখান থেকে 6টার মতো সিকিউ আসছে। এই টপিকটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন এই ঘর্ষণ বল নিয়ে কথা বলার আগে তোমাদেরকে কিছু কথা বলি। আচ্ছা আমাকে বলো তো, তুমি যদি দরজা খুলতে চাও, তাই না, তোমার কি করতে হয়? দরজার হাতল ধরতে হয় না? হাতল ধরতে হয় কিনা? তার মানে তোমার হাত দরজার হাতল পরস্পরকে সংস্পর্শে লিপ্ত হচ্ছে কিনা স্যার? অবশ্যই সংস্পর্শে লিপ্ত হচ্ছে, নইলে তুমি তো এটা খুলতে পারতেছো না, তাই না? সংস্পর্শে লিপ্ত হচ্ছে পর তুমি কি করতেছো? টান দিচ্ছ। কি দিচ্ছ? টান দিচ্ছ। এখন আসলে এই ঘর্ষণ বল পড়ানোর আগে আমরা ছোট্ট একটা জিনিস নিয়ে কথা বলতে চাই। সেই জিনিসটা হচ্ছে বাবা, দুটি বস্তুর পারস্পরিক সংস্পর্শের উপর ভিত্তি করে, বল দুই প্রকার। ভিত্তি করে বল কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে স্পর্শ বল, আর একটা হচ্ছে স্যার অস্পর্শ বল। তাহলে আমি কি বললাম? দুটি বস্তুর পারস্পরিক সংস্পর্শের উপর ভিত্তি করে বল কয় প্রকার স্যার? দুই প্রকার, একটা স্পর্শ বল আর একটা কি অস্পর্শ বল। একটা গুরুত্বপূর্ণ কথা আমি আগেই বলছি যে স্পর্শ বল জিনিসটা কি আসলে? স্পর্শ বল জিনিসটা হচ্ছে যেই বলের জন্য দুইটা বস্তুরই কি দরকার? কন্টাক্টের প্রয়োজন আছে, পারস্পরিক সংস্পর্শের প্রয়োজন আছে, সেটাই হচ্ছে কি বল? স্পর্শ বল। আর অস্পর্শ বল কি? যেমন ধরো মহাকর্ষ বল, চুম্বক বল, এগুলোর জন্য কি দরকার নাই? পারস্পরিক মানে স্পর্শের দরকার নাই। তার মানে স্পর্শ বলের উদাহরণ হিসেবে আমরা কি দিতে পারি? টান বল একটা স্পর্শ বল, আবার কি দিতে পারি? ঘর্ষণ বল একটা স্পর্শ বল। তো এই ঘর্ষণ বলটা নিয়ে আমরা মূলত আসলে কথা বলতেছি। তার মানে একটা জিনিস বুঝতে পারতেছো, ঘর্ষণ হওয়ার জন্য আসলে কি দরকার? দুইটা বস্তুর পারস্পরিক সংস্পর্শ দরকার। তাহলে ঘর্ষণ বল কখন সৃষ্টি হয়? যখন একটা বস্তু আর একটা ভিন্ন বস্তু পরস্পর একবারে সংস্পর্শে একটা নির্দিষ্ট জায়গায় চলে বা চলাফেরা করে। এই জিনিসটাকে আমরা কি বল বলতে পারি? ঘর্ষণ বল বলতে পারি। তাহলে আমরা আমাদের গেল হচ্ছে আমরা কি শিখবো? আমরা শিখবো হচ্ছে ঘর্ষণ বল এবং বস্তুর গতির উপর ঘর্ষণ বলের প্রভাব। আমি আগেই বলে রাখি এই টপিকটা খুব গুরুত্বপূর্ণ, আর এই টপিক থেকে কোশ্চেন্স আসবে, কোশ্চেন মাস্ট বি আসে, আর আমরা অ্যাডভান্স ক্লাসে এটা একদম প্রো বানায় দিব, খুবই সহজ। এরপর ক্লাসের এরপরে কিছু ব্যবহার আছে, তুমি দেখবা ওই বইতে কিছু ব্যবহার দেওয়া আছে, ব্যবহারগুলো পড়তে হবে। এরপর হচ্ছে আমরা কি করব, আমরা এই ক্লাসে সূত্র নিয়েও স্যার আলোচনা করব। দেখো সূত্রের কিছু স্লাইড আছে, তোমরা যদি এইখানে যতগুলো সূত্র আছে সবগুলো সূত্র যদি খুব ভালো করে পারো তাহলে I hope বল নিয়ে আর কোনো ঝামেলা বা জটিলতা থাকবে না। এই যে এগুলো আছে এগুলো তোমরা একটু কষ্ট করে স্ক্রিনশট দিতে পারো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই যে এখানে যে ভরবেগের সংশ্লেষতা, তারপর যে মিলিত বেগ, হচ্ছে বন্দুক বুলেটের অঙ্ক, তারপর এই যে দেখো এই যে এখানে লব্ধি বলের ক্ষেত্রে শূন্য, কি বলছিলাম কোন বল এটা? এটা হচ্ছে সাম্য বল, সাম্য বল, সাম্য বল, ঠিক আছে, সাম্য বল। নেট ফোর্স কি জিরো, নেট ফোর্স কি জিরো। আচ্ছা ওকে, এরপর এই যে দেখো এই যে মহাকর্ষ বল, আমরা এগুলো নিয়ে সব আলোচনা করবো আস্তে আস্তে। এই যে গুরুত্বপূর্ণ একটা জিনিস, হ্যাঁ গুরুত্বপূর্ণ জিনিস, এটা স্কিপ করা যাবে না, এটা থেকে পরীক্ষায় কোশ্চেন্স আসবে, অলরেডি এটা থেকে আসা শুরু করছে, আমরা এগুলো সব নিয়ে আলোচনা করব। এই দেখো এটা হচ্ছে অভিকর্ষ ত্বরণের সূত্র, ভূমি থেকে নির্দিষ্ট উচ্চতায় গেলে অভিকর্ষ ত্বরণ কি হয় যেটা আলোচনা করা হবে, এগুলো সব নিয়ে আলোচনা করা হবে, ঠিক আছে।
তো আমরা আজকে মোটামুটি বল নিয়ে একটা প্রাথমিক ধারণা যে বল নিয়ে আমরা কি কি পড়বো এবং বল নিয়ে আমরা কেন পড়বো, আমি কিন্তু অলরেডি বলে দিছি তোমাদেরকে যে বল থেকে মোট এখন পর্যন্ত বল থেকে মোট কতগুলা আসছে, প্রায় 36টার মতো সিকিউ আসছে আর প্রায় 152টার মতো এমসিকিউ আসছে। তো টেস্ট স্টুডেন্ট, আমি গালিব আল মনসুর, আমি তোমাদের এই বলের অ্যাডভান্স একদম প্রো বানায় ছেড়ে দিব, ঠিক আছে?